প্রতিটি মানুষের ভালো-মন্দ পরীক্ষার জন্য আল্লাহ তাআলা তাদের দুনিয়ায় পাঠিয়েছেন। যারা উত্তম কাজ করবে এবং আল্লাহর সন্তুষ্টি মোতাবেক জীবনযাপন করবে তাদের জন্য রয়েছে চিরস্থায়ী পুরস্কার জান্নাত। তবে সবার আগে জান্নাতে যাওয়ার সৌভাগ্য লাভ করবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এটি উম্মতে মুহাম্মদির জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ সম্মাননা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মানুষকে বলা হয় আশরাফুল মাখলুকাত, অর্থাৎ সৃষ্টির সেরা জীব। আল্লাহ মানবজাতিকে এতটাই মর্যাদা দিয়েছেন যে প্রথম মানব আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর ফেরেশতাদের নির্দেশ দেয়া হয় তারা যেন তাকে সেজদা করে। দুনিয়াতে যারা আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় কাজ করবে তাদের জন্য রয়েছে জান্নাত। তবে যারা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যহীন জীবনযাপন করবে তাদের জন্য থাকবে চিরস্থায়ী শাস্তি জাহান্নাম। চিরসুখের ও অনিঃশেষ শান্তির আধার জান্নাতের প্রবেশাধিকার সর্বপ্রথম যিনি লাভ করবেন তিনি হলেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর জান্নাতে প্রবেশ করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এটি উম্মতে মুহাম্মদির জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ সম্মাননা। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সর্বপ্রথম জান্নাতের দরজায় করাঘাত করব। আমি জান্নাতে প্রথম সুপারিশকারী হব। নবীজি আরও বলেন, আমি জান্নাতের নিকট এসে তার দরজা খুলতে বলবো। দারোয়ান ফেরেশতা বলবেন, কে আপনি? আমি বলবো, মুহাম্মদ। দারোয়ান বলবেন, আমি আদিষ্ট হয়েছি যেন আপনার পূর্বে অন্য কারো জন্য দরজা না খুলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা দুনিয়ায় সর্বশেষে এসেছি, সর্বপ্রথম কিয়ামতে উপস্থিত হব এবং আমরাই সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব। উম্মতে মুহাম্মাদের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসে রাসূল বলেন, জিব্রাইল এসে আমার হাত ধরে জান্নাতের দরজা দেখালো, যে দরজা দিয়ে আমার উম্মত জান্নাতে প্রবেশ করবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমিও আপনার সঙ্গে থাকব যেন জান্নাতের দরজা দেখতে পারি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, শুনে রাখো, আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম তুমি জান্নাতে প্রবেশ করবে। BIJOY TV news desk.